হাই, আমি Banashree, welcome to my mini vlog. অনেকদিন পরে একটা মিনি ভ্লগ নিয়ে এলাম। এটা বেসিক্যালি একটা কুকিং ভ্লগ হতে চলেছে। বাবা বাজার থেকে সকাল সকাল চিকেন এনে দিয়েছে, আর ওইগুলোকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর রসুন, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পেঁয়াজ, আলু সুন্দর করে ছাড়িয়ে নিলাম। আর এখানে চালটাও জলে ভিজিয়ে দেব। এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গিয়েছো যে বিরিয়ানি হচ্ছে। আর আজ মাটির উনানে খুব সহজ পদ্ধতিতে বিরিয়ানি বানিয়ে নেব। এই যে গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিলাম। তারপর আলুগুলো সিদ্ধ করে আদা রসুন পেস্ট বানিয়ে নেব। তারপর আলুটা ভেজে বেরেস্তা বানিয়ে নেব। অতঃপর কড়াইতে তেল গরম হলে একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন বাটা, গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। তারপর একে একে মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর তার মধ্যে দিয়ে দেব গরম মশলা। আর সিদ্ধ হওয়ার জন্য এটি ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। ভিডিও ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই দেখা হবে নেক্সট পার্টে। কীভাবে আমি বিরিয়ানিটা বানাই সেটা দেখতে হলে যুক্ত থাকো।